আলক্বারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলক্বারিয়া মানে কি কথা বলেন বিকট আওয়াজ বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে নাকে ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পেটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই শৃঙ্গে একটা ফু দিবেন সব লন্ডবন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল খার মাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতা বিশাল শৃngaটাকে দুই ঠোটেৰে মাঝখানে করে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক কি না বিকট আওয়াজ গগনবিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যেই গান্তিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেনা ঠেডা অনেক জায়গাতেই বলে ঠেডা নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হেতর ঠেড়া হচ্ছে আছে না তো এই যে ঠাডা বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা আচ্ছা এক নম্বরে পেলাম খেড়া বজ্রপা দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফর্মার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে পাওয়া গেল আর একটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাস্ট হইলে আর আছে হ্যাঁ হাই স্কুলে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নাই দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়া এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতু আল ক্বারিআতু ওয়া মা আদরা কামাল ক্বারিআ। সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ। এটা বজ্রপাতের মতো না। এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না। ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শুনে নাই সেটার নাম হচ্ছে আল আমাল মাল আমা আদরা কামাল বিকট আওয়াজ বিকট ভয়ংকর ট্রাম্পেট এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লণ্ডবণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবল মাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায়ে বলতে হবে কয়টা তিনটা এই ফেরেশতার আর কোনো কাজ নাই তারা আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাপছি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা সিঙ্গাটাকে দুই ছোটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজ অবদি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগনাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আলকারিয়া কামাল আল্লাহ বললেন সে আওয়াজটা হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেয়া হবে এটারে বলে নাফাতুল ফাজাব দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো ধুলিত হতে থাকবে আল্লাহ আল্লাহ বললেন ইয়া কুনুনা সু কল ফ রসিল্মে ফুস্বত কুনুল্জিবালুকাল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে চলে যাব যাবো পাওয়া যাবে না আমরা এই যে বসে আছি এর কারণ হচ্ছে একটা ল আছে এটা বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্রাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন নভচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কেমতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী এর আগে আর শোনে নাই একটা ধাক্কার চোটে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওইটা সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে থাকবে কই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমাদের দেশের ছেলেরা বেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না খেলে তো ওরা বাস গেড়ে দেয় ক্ষেতের মাঝখানে কি গাড়ে একবার বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটের মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তখন আল্লাহ সেটাই বললেন ইয়াও মাইয়া কুনুন না সুকাল ফরাস বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো নিক্ষিপ্ত হবে কনুল জীবালাফুশ তুলাকে যখন পিটানো হয় ধ্বনিত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুভান আল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনিত তুলার মতো শুন্য উঠতে থাকবে একটা পাহাড়ও টিপে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন টাজিংডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে गारো পাহাড় ময়ন সিংহের ওটা থাকবে কেমতে দিন আলকারী আলকারিয়া সময় ঠিকবে এটা টাজিংডং বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বন্দরবান এটা এটা ঠিকবে কেউ কারণ একটা আছে না চিম্বুক আছে না ঠিকবে ঠিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে 29335 ফিট উঁচু ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল্পস পর্বতমালা ঠিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা ঠিকবে না আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও ঠিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড়গুলো ভেঙে ডুবড়ে মুচড়ে তোলার মতো ধ্বনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে পাঁচতলা সাততলা দশতলা দেদারসে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমত যখন শুরু হবে আল কারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন পুরো পৃথিবীটারে ধরে একটা ঝাঁকুনি মারবে ওই ঝাঁকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি ত্রিশতলা পঞ্চাশতলা হলে তো আর ভাঙবে না বুর্জাল খালিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেডান ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুটজাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদারুজ্জা অমদ রজ্জাউ আবুস্সা তিঞ্জিবালুবাস্সা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো নরে নড়েচড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউ দা ও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার

মানুষগুলো গুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই হবে হবে আর না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদের তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা আর ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন ইয়াওমা নাতুইস সামা সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে কে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দো অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে মাল্কারিয়া অমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওইরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা